এয়ারক্রাফ্ট ক্যারিয়ার বিশ্বের সবথেকে বড় এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর দুটি জিনিস তৈরি হয়েছে, একটি হচ্ছে সাবমেরিন আর দ্বিতীয়টি হচ্ছে এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। যেই দেশের কাছে এয়ারক্রাফ্ট ক্যারিয়ার রয়েছে সেই দেশকে যুদ্ধে হারানো অসম্ভব। আর এর কারণ এটি একটি ভাসমান যুদ্ধঘাঁটি যেটি কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না। আপনি যদি ভেবে থাকেন যে এয়ারক্রাফ্ট ক্যারিয়ার শুধুমাত্র এটি, তাহলে আপনি ভুল ভাবছেন। আসলে একটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ারকে প্রোটেকশন দেওয়ার জন্য থাকে এই গোটা নৌবহর। এবার থেকে যখনই আপনি এয়ারক্রাফ্ট ক্যারিয়ারের নাম শুনবেন তখন এই গোটা নৌবহরকে মনে করবেন। একটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ারের সিকিউরিটি জেড প্লাস ক্যাটাগরির থেকেও বেশি হয়ে থাকে, কিন্তু এটিকে তৈরি এবং মেনটেন্যান্সের খরচ কিছু দেশের জিডিপির থেকেও বেশি। তাই পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশের কাছেই এই এয়ারক্রাফ্ট ক্যারিয়ার মজুদ আছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবথেকে বড় দশটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ার এবং এর সাথে জানব যে এই এয়ারক্রাফ্ট ক্যারিয়ারগুলি কোন দেশের অন্তর্গত। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। Number ten, I N S Vikrant, India. I N S Vikrant ভারতে তৈরি প্রথম এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। এটিকে বানানোর কাজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালে আর এটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে সার্ভিসে আসে দু হাজার বাইশ সালে। আইএনএস বিক্রান্তের ভার বহন করার ক্ষমতা চল্লিশ হাজার টন। এটিকে বানাতে ভারতের খরচা হয়েছিল প্রায় তেইশ হাজার কোটি টাকা। এটি দুশো বাষট্টি মিটার লম্বা এবং বাষট্টি মিটার চওড়া। ডিজেল চালিত এই এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটির গতি ঘন্টায় তিরিশ নট বা ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এটির মধ্যে ইনস্টল রয়েছে একটি মাল্টিফাংশন রাডার এবং একটি three D air surveillance radar. এটি প্রায় একসঙ্গে ছত্রিশটি এয়ারক্রাফটকে নিজের ওপর ধারণ করতে পারে, যার মধ্যে রয়েছে রাফেল, তেজাস এবং মিগ টোয়েন্টি নাইন কের মতো বিমান। এছাড়াও নিজেকে ডিফেন্স করার জন্য রয়েছে চারটি Autobreda seventy six M M dual purpose cannon, Barak one এবং Barak eight surface to air মিসাইলের জন্য দুটি thirty two cell vertical launching system এবং A K six thirty machine gun. Number nine, Charles de Gaulle R ninety one, France. এটি ফ্রান্সের একমাত্র নিউক্লিয়ার পাওয়ার এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। এটির ভার বহনের ক্ষমতা প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো টন। এটি সার্ভিসে আসে উনিশশো চুরানব্বই সালের সাতই মে। নিউক্লিয়ার পাওয়ার দ্বারা চালিত হওয়ায় এটির কোনো নির্দিষ্ট দূরত্ব নেই, তবে পঁয়তাল্লিশ দিন পর পর খাবারের জন্য এটিকে আবার বন্দরে আসতে হয়। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির দৈর্ঘ্য প্রায় দুশো বাষট্টি মিটার এবং চওড়া ছেষট্টি মিটার। এটির ফ্লাইং ডেকের ওপর তিরিশ থেকে চল্লিশটি এয়ারক্রাফট একসাথে দাঁড়াতে পারে। এটির গতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে ইনস্টল রয়েছে অত্যাধুনিক sensor, low altitude radar, detector এবং ইন্টারসেপ্টর। এছাড়াও এর মধ্যে surface to air missile, short range missile O automatic twenty M M cannon রয়েছে। এই এয়ারক্রাফটের মধ্যে প্রায় আটশো জন ক্রু মেম্বার থাকে।
Number eight, I N S Vikramaditya, India. I N S Vikramaditya ভারতের প্রথম এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। প্রায় দশ থেকে বারো বিলিয়ন ডলার খরচা করে মডিফাই করা এই এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটি ভারত ক্রয় করেছিল দু হাজার চার সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে। এরপর এটিকে মডিফিকেশন করে কমপ্লিট করা হয় দু হাজার বারো সালে এবং সম্পূর্ণভাবে সার্ভিসে আসে দু হাজার চোদ্দ সালে। এটির ভার বহনের ক্ষমতা প্রায় পঁয়তাল্লিশ হাজার চারশো টন। এটি দুশো চুরাশি মিটার লম্বা এবং ষাট মিটার চওড়া। এটির ওপর প্রায় ছত্রিশটি এয়ারক্রাফট একসাথে দাঁড়াতে পারে। ডিজেল চালিত এই এয়ারক্রাফট ক্যারিয়ারে প্রায় একশো জন অফিসার এবং পনেরোশো জন ক্রু মেম্বার কাজ করে। এয়ারক্রাফটের গতি ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার। এটির মধ্যে উন্নত প্রযুক্তির সেন্সর এবং long range air surveillance radar system বসানো রয়েছে। নিজেকে প্রতিরক্ষার জন্য এর মধ্যে রয়েছে প্রায় ছয়টি A K six thirty machine gun এবং বারাক ওয়ান এবং Barak eight missile. Number seven, Liaoning, China. এই এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটি ছিল আসলে একটি সোভিয়েত এয়ারক্রাফট, যেটি উনিশশো পঁচাশি সালে বিক্রি করা হয়। অবশেষে চায়না এটিকে কেনে এবং দু হাজার বারো সালে সম্পূর্ণ মডিফিকেশন করে এটিকে সার্ভিসে আনে। এটির ভার বহনের ক্ষমতা প্রায় চুয়ান্ন হাজার পাঁচশো টন। এয়ারক্রাফটের দৈর্ঘ্য তিনশো চার মিটার এবং চওড়া ছিয়াত্তর মিটার। ডিজেল চালিত এয়ারক্রাফট ক্যারিয়ারটির গতি ঘন্টায় উনষাট কিলোমিটার। এয়ারক্রাফট ক্যারিয়ারটিতে প্রায় উনিশশো ষাট জন কাজ করে। এটির ওপরে চল্লিশটি এয়ারক্রাফট ধারণের ক্ষমতা রয়েছে। এছাড়াও এটিকে রক্ষা করার জন্য এর মধ্যে লাগানো রয়েছে অত্যাধুনিক থ্রি ডি রাডার এবং missile system. Number six, Shandong, China. এটি চায়নার পিপলস লিবারেশন নেভির তৈরি একটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। এটিকে কমিশন করা হয় দু হাজার উনিশ সালের সতেরোই সেপ্টেম্বর। এটির ধারণ ক্ষমতা প্রায় ষাট থেকে সত্তর হাজার টন। লম্বায় তিনশো পাঁচ মিটার এবং চওড়ায় পঁচাত্তর মিটার। যদি গতির কথা বলি তাহলে এটি ঘন্টায় সাতান্ন কিলোমিটার গতিবেগে ছুটতে পারে। এর এয়ারক্রাফট ক্যারিং ক্যাপাসিটিও অনেক বেশি। এটির ওপর প্রায় চুয়াল্লিশটি এয়ারক্রাফট অনায়াসেই দাঁড়াতে পারে। এটিকে সুরক্ষা দেওয়ার জন্য রয়েছে type three eight two radar system, এছাড়াও ক্যানন এবং মিসাইল সিস্টেম তো রয়েছেই। Number five, Fujian, China. বর্তমানে এটি চায়নার সবথেকে অ্যাডভান্স এয়ারক্রাফ্ট ক্যারিয়ার। এটির ভার বহনের ক্ষমতা প্রায় উনআশি হাজার টন। এয়ারক্রাফট ক্যারিয়ারটি প্রায় তিনশো মিটার লম্বা এবং ছিয়াত্তর মিটার চওড়া। এটার ফ্লাইং ডেক অনেক বড়, প্রায় ষাটটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ার এটির ওপর একসাথে দাঁড়াতে পারে। এয়ারক্রাফট ক্যারিয়ারটি প্রায় দুই হাজার ক্রু মেম্বার নিয়ে রওনা দেয়। এয়ারক্রাফটের গতি ঘন্টায় সাতান্ন kilometre.
Number four, Admiral Kuznetsov, Russia. তিনশো পাঁচ মিটার লম্বা এবং বাহাত্তর মিটার চওড়া এই রাশিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ারটির বহন ক্ষমতা বাহান্ন হাজার টন। এটির গতি ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার। এয়ারক্রাফটের ফ্লাইং ডেকে প্রায় তিরিশটি এয়ারক্রাফট একসাথে দাঁড়াতে পারে, যার মধ্যে রয়েছে এসইউ থার্টি থ্রি এবং মিগ টোয়েন্টি নাইন কের মতো বিমান। অফিসার এবং ক্রু মেম্বার সহ এয়ারক্রাফটের মধ্যে প্রায় এক হাজার ছশো জন ক্রু কাজ করে। শত্রুর নৌবহর থেকে নিজের এয়ারক্রাফটকে রক্ষা করার জন্য এটির মধ্যে ইনস্টল রয়েছে চারটি A K six thirty machine gun, বারোটি P seven hundred antiship cruise missile এবং অ্যান্টি সাবমেরিন ওয়েপন সিস্টেম। এছাড়াও রয়েছে উন্নত প্রযুক্তির রাডার এবং আটটি C I W S. Number three, Queen Elizabeth class, U K. ব্রিটেনের রয়্যাল নেভির এই কুইন এলিজাবেথ এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটি লম্বায় দুশো বিরাশি মিটার এবং সত্তর মিটার চওড়া। এটির ভার বহনের ক্ষমতা পঁয়ষট্টি হাজার টন। এর ওপরে ফ্লাইং ডেকের ক্ষেত্রফল প্রায় তিনটে ফুটবল মাঠের সমান। চল্লিশটি যুদ্ধবিমান এর ওপর অনায়াসে দাঁড়াতে পারে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক বিমান এফ থার্টি বি লাইটনিং। এটিকে চালনা করার জন্য রয়েছে দুটি রোলস রয়েসের ইঞ্জিন এবং রয়েছে দুটি ডিজেল চালিত ইঞ্জিন। এটির গতি ঘন্টায় উনচল্লিশ কিলোমিটার। টোটাল ষোলোশো জন ক্রু মেম্বার নিয়ে এটি কাজ করতে পারে। এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রোটেকশনের জন্য রয়েছে তিনটি সিআইডব্লিউএস। সিআইডব্লিউএস হল ক্লোজ ইন ওয়েপন সিস্টেম। এটি মূলত শত্রুর এয়ারক্রাফট কিংবা শত্রুর নৌবহর থেকে যে সমস্ত ছোটোখাটো মিসাইল ছোড়া হয় সেগুলিকে ডিফেন্ড করতে কাজে আসে। এছাড়াও এর মধ্যে রয়েছে চারটে থার্টি এমএম এর M K two machine gun এবং ছয়টি পঞ্চাশ ক্যালিবারের heavy machine gun. Number two, Nimitz class, U S. এটি বিশ্বের দ্বিতীয় সবথেকে বড় এয়ারক্রাফ্ট ক্যারিয়ার, যেটি ইউএস এর কাছে রয়েছে। এটির ভার বহনের ক্ষমতা প্রায় এক লাখ টন। এটি তিনশো বত্রিশ মিটার লম্বা এবং ছিয়াত্তর মিটার চওড়া। এই বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ারটি বানাতে আমেরিকা খরচ করেছে প্রায় দশ দশমিক আট বিলিয়ন ডলার। এত বড় এয়ারক্রাফট হওয়া সত্ত্বেও এর গতি ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার। এটির ফ্লাইং ডেকে প্রায় পঁচাশিটি এয়ারক্রাফট একসাথে দাঁড়াতে পারে। আর সবথেকে বড় বিষয়, এটি নিউক্লিয়ার রিয়্যাক্টর দ্বারা চালিত, অর্থাৎ এটি যতদিন চাইবে ততদিন সমুদ্রে থাকতে পারে। প্রায় পাঁচ হাজার দুশো জন কর্মী এই এয়ারক্রাফটে কাজ করে থাকে। এয়ারক্রাফটের প্রোটেকশনের জন্য এর মধ্যে রয়েছে বিশ্বের অত্যাধুনিক রাডার সিস্টেম। এর মধ্যে টু ডি এবং three D air search radar আছে, রয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোল রাডার, রয়েছে তিনটি M K twenty nine guided missile launching system, আটটি R I M one six two E S S M missile, চারটি সিআইডব্লিউএস, দুটি M K forty nine guided missile launching system, একুশটি R I M one one six rolling airframe missile এবং M K thirty eight machine gun.
Number one, Gerald R Ford class U S. এখন আপনারা দেখছেন বিশ্বের সবথেকে বড় এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটিকে, এবং এটিও আমেরিকার কাছেই আছে। এই বিশাল আকার এয়ারক্রাফ্ট ক্যারিয়ারটির ওজন বহনের ক্ষমতা এক লাখ টনেরও বেশি। এটি লম্বায় তিনশো সাঁইত্রিশ মিটার এবং চওড়ায় আটাত্তর মিটার। এটিকে পাওয়ার দেওয়ার জন্য রয়েছে দুটি নিউক্লিয়ার পাওয়ার রিয়্যাক্টর। যদি গতির কথা বলি তাহলে এটির সর্বোচ্চ গতি ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এর ফ্লাইং ডেকের ওপর প্রায় নব্বইটি এয়ারক্রাফট একসাথে থাকতে পারে। ছাব্বিশ জন ক্রু মেম্বার এর ভেতর কাজ করে। এই দানবটিকে প্রোটেকশন দেওয়ার জন্য এর ভেতরে ইনস্টল রয়েছে অত্যাধুনিক সমস্ত রাডার সিস্টেম। এছাড়াও এর মধ্যে রয়েছে দুটো M K twenty nine guided missile launching system, আটটি R I M one six two E S S M missile, দুটো M K forty nine guidance missile launching system, একুশটি R I M one one six rolling airframe missile, তিনটি সিআইডব্লিউএস, চারটি M K thirty eight twenty five M M machine gun system এবং চারটে M two fifty calibre machine gun. তাহলে প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এয়ারক্রাফ্ট ক্যারিয়ার আসলে কত বড় এবং কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বর্তমানে ভারতের কাছে দুটি এয়ারক্রাফ্ট ক্যারিয়ার রয়েছে, কিন্তু ভারতের আরও একটি এয়ারক্রাফট দরকার, তাই সেটির ওপর কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। আপনার কি মনে হয় ভারত কি পারবে আমেরিকার থেকেও বড় এয়ারক্রাফট তৈরি করে দেখাতে? নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।